আমার বিয়াই মশাই আমার এই জঙ্গলে নিয়ে আসলো, বলল বিয়ান আপনি একটু দাঁড়ান আমি আইতাছি। তাই কই ওই দিকে গেল, এখন আসতেছে না। আমি একা মেয়ে মানুষ এই জঙ্গলে দাঁড়ায় থাকাটা কি ঠিক? এই লোকটা কি বোঝে না? বিয়ার সঙ্গে আইছি, এমনি আমার বাড়ির বেটা ছেলেটার আগে বোম হয়ে রয়েছে রে, বিয়ার সঙ্গে বেড়াবার গেছে বলে তার মনটা ভার হয়ে রয়েছে। আসলে আমার বেটা ছেলেটা কোথাও বেড়াতে যায় না, আমার বিয়াই আমি খুব ভালো পাইছি, বিয়াইকে আমি যা বলি বিয়াই আমার কথা শোনে। কিন্তু বিয়াই মশাই কই গেল একা একা আমার এখানে ফেলাই থুইয়া? আমার তো এখন খুব রাগ হইতাছে, এখন আইতাছে না। কি কপাল, যেমন বর তেমন বিয়াই, আমার একা একা ফেলাই থুইয়া যেতে এদের খুব মজা লাগে। দেখি খুঁজা বিয়াই মশাই কই গেল, আশেপাশে একটু খুঁজা দেখি। না কোথাও দেখতাছি না, যাই একটু হাইটা হাইটা দেখি। কেমন দুর্গন্ধ রাইতাছে, মনে হয় কুকুর মরছে। এই জঙ্গলে আমারে নিয়ে আইছে, কি অবস্থা। আমি কইলাম বিয়াই মশাই চলেন দুটো ফুচকা খাই আসি গা, এই জঙ্গলে কোথায় যাই? আমারে বলল বিয়ান দাঁড়ান আপনি দাঁড়ান, আমি পারি না এই জঙ্গল হাঁটতে, সাপ পোক থাকবো না কি, কি জঙ্গল চাইকো না। বিয়াই কই গো, কই গো, কই? ও বিয়াই তুমি কই গেলা? উফ, বিয়াইটাও তো খুব বদমাস, ঠিক আমার বরের মতন, কোথাও যাইও শান্তি নাই। আমার ফুচকা খাওয়ার জিনিস জিভ দিয়ে টপ টপ করে রস পড়তাছে। আধ ঘন্টা দাঁড়াই আছি, উনি চলে গেল গড়গড়াইয়া। একটা লোক পিছন থেকে ডাকলো, বললো বিয়ান আপনি একটু দাঁড়ান আমি আইতাছি। এত জঙ্গলে একা একা দাঁড়ায় থাকা সম্ভব? বাঘ ভাল্লুক আছে নাকি তা কব কিটা? না আর একটু খুঁজি, আমি তো হাঁটতেই পারতাছি না এই জঙ্গল দিয়ে, মনে হইতাছে আমার বুঝি সাপে ধরবো। মা গো মা, পড়ে গেলে কি হইব, মাজাটা ভাঙবো, তাহলে বিয়ার সঙ্গে পীড়িত করা বাড়াই যাইব। আমার বেটা ছেলে যদি আমার মাজা ভাঙা দেখে আমার তো ঘরেই নিব না, কইব যাও বিয়ার সঙ্গে গেছিলা বিয়ার সঙ্গে থাকো গা। দেখি একটু খুঁজি। ওই তো চাঁদু এখানে দাঁড়ায় দাঁড়ায় রস করতেছে, দেখি কি করে।
কি হয়েছে আপনার?
আচ্ছা বিয়াই মশাই।
হ্যাঁ বলেন।
আপনার আক্কেল গানটা কি?
কেন, কি করলাম?
কি করলেন বোঝেন না?
আপনার বললাম একটু দাঁড়ান আমি আইতাছি,
ওহ বিয়াই মশাই।
হ্যাঁ।
আপনি কি পাগল না আপনার মাথাটা খারাপ বলেন তো?
আমি পাগলও না, আমার মাথাও খারাপ না।
তাহলে আপনি একটা মেয়া মানুষকে এই জঙ্গলে ফেলাই তুইয়া এখানে এসে আরামে দাঁড়াই আছেন।
হ্যাঁ, আমি বললাম একটু আপনি দাঁড়ান, আমি আইতাছি।
হ্যাঁ? আপনার হাতে কি বিয়াই?
হাতে জলের বোতল।
জলের বোতল?
হ্যাঁ।
আপনি একা একা খাইতাছেন?
হ্যাঁ।
আপনার কি একটু মায়া মমতা নাই?
কি মায়া মমতা? জল খাবেন তো কি
আমার বর হাজার হোক আমার সঙ্গে খারাপ ব্যবহার করলেও ও যা খায় আমার তাই দেয়। এতক্ষণ এই জঙ্গলে আমি দাঁড়াই আছি, ভয়ে আমার গলাটা শুকাইয়া গেছে।
আচ্ছা।
দেন, দেন, দেন।
আরে কি খাবেন?
দেন।
আরে কি খাবেন?
দেন, দেন, একটু জল খাই।
এই খাবেন না, খাবেন না।
খাবো না মানে? খুব জল তেষ্টা পাইছে।
খায় না, খায় না। খায় না, খায় না। আরে জল।
এরকম হোমিওপ্যাথি হোমিওপ্যাথি গন্ধ কেন? হ্যাঁ?
কি?
হোমিওপ্যাথি হোমিওপ্যাথি গন্ধ কেন?
আপনারা বললাম তো খায়েন না। জল, জল। জল খান, জল খান।
খুব স্বাদ লাগতেছে তো, ভালোও লাগতেছে। ব্যাপারটা কি? জলটা এত স্বাদ হলো কোনতে?
আরে বাবা, বাংলার মাল। ভাবলাম আমি একটু খাইছি, লুকিয়ে রেখে যাব, পরে খাবো। মহিলা তো পুরোটাই খায় নিল ঘট ঘট করে। বাবা রে বাবা, কি অবস্থা হবে।
বিয়াই মশাই।
কি হয়েছে?
আমরাও তো জল কিনা খাই।
হ্যাঁ।
কিন্তু এরকম স্বাদ লাগে না তো।
স্বাদ লাগবে না?
হ্যাঁ? কোন থেকে কিনেছেন এই জল?
আরে এটা বাংলা মাল মেশানো আছে।
ও বিয়াই মশাই।
হ্যাঁ।
বাংলা না ইংলিশ ওইসব জানি না।
বাংলা আছে।
বিয়াই মশাই।
কি হয়েছে?
আমার মাথাটা ভন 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 ভন।
এই যাই, পড়ে যাবেন।
হ্যাঁ, আমি টলকাচ্ছি কেন এরকম?
পড়ে যাবেন তো।
কেমন যেন আকাশ পাতাল।
হ্যাঁ।
কেরম লাগছে না?
হ্যাঁ।
আপনার এমন লাগছে?
না, আমার লাগে নাই। আপনি তো পুরোটা খাই নিছেন তো, তার জন্য।
বিয়াই মশাই। এর মধ্যে কি ছিল বিয়াই মশাই?
কিছুই না।
আমি কোথায়?
আপনি বাগানে।
বাগান?
হ্যাঁ।
না তো, এটা বাগান নয় তো।
কি এটা?
কি? আজকে কি? কি আজকে? আপনার বিবাহ বার্ষিক? আপনার
কিসের বিবাহ বার্ষিকী?
আপনি কে? আমার বর।
কি বলছেন?
আপনি আমার বর। ওমা, আমি দাঁড়ায় থাকতে পারছি না বিয়াই মশাই। বিয়াই মশাই।
কি যে?
আমার কি খাওয়াইলেন? এরকম রঙিন রঙিন গন্ধ বেরাইতাছে, আর আমি সবকিছু রঙিন রঙিন দেখতাছি। বিয়াই মশাই।
কি যে?
আপনারে তো আমার বরের মতন লাগতাছে।
হ্যাঁ, হ্যাঁ রে।
আসেন বিয়াই মশাই, একটু ঘরে আসেন, কথা আছে। ও বিয়াই মশাই, একটু ঘরে আসেন। ওমা, বিয়াই মশাই, ওমা, পড়ে যাচ্ছি তো। আমারে শক্ত করে ধরেন, আমি তো নড়তে পারছি না। বিয়াই মশাই, কোলে নেন তো। ওমা, ওমা গো মা, আমার একটু কোলে নেন দেখি। দাঁড়ান তো বিয়াই মশাই।
দাঁড়ান তো। ও বাবা, বিয়াই মশাই, এরকম মাল আমারে আবার খাওয়াবে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমাকে, ওমা, পড়ে যাচ্ছি কেন এরকম বিয়াই মশাই? চলেন ঘরে চলেন, কথা আছে। চলেন। ও বাবা, এত সুন্দর জিনিস আমারে থুইয়ে আপনি একা একা খাইতেছিলেন। হায় ভগবান, আমি আমার বরকে বলবো রোজ এনে আমাকে এইসব খাওয়াইতে। আমি শরীর ভালো থাকবে, আমার মনও ভালো থাকবে, সব ভালো থাকবে। বিয়াই মশাই, ফেলাই থুয়ে যায় না আমারে, দাঁড়ান।